পশ্চিমবঙ্গের সবচেয়ে সুন্দর 10টি জায়গা যা দেখার জন্য সত্যি ভাগ্যের দরকার হয়। নম্বর 10, lava monastery. পশ্চিমবঙ্গের কালিম্পং জেলায় অবস্থিত লাভা মনাস্ট্রি একটি শান্ত ও সুন্দর স্থান। এটি পাহাড়ের মাঝে অবস্থিত এবং এখান থেকে চারপাশের উপত্যকা ও হিমালয়ের বরফে ঢাকা শৃঙ্গগুলোর দারুণ দৃশ্য দেখা যায়। লামা সংস্কৃতি ও বৌদ্ধ ধর্মের ছোঁয়া এখানে প্রতিটি কোনায় অনুভব করা যায়। মানসিক শান্তি ও প্রকৃতির সান্নিধ্য সময় কাটাতে চাইলে এটি আপনার জন্য উপযুক্ত স্থান। নম্বর 9, চ্যাংকে জলপ্রপাত। দার্জিলিংয়ের কাছে অবস্থিত চ্যাংকে জলপ্রপাত প্রকৃতির এক অপূর্ব দৃশ্য। এটি ঘন সবুজ অরণ্যের মাঝে গড়িয়ে পড়ে এবং এর সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে ছাড়ে। বর্ষাকালে জলপ্রপাতটি আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। নম্বর 8, ভিক্টোরিয়া মেমোরিয়াল। কলকাতায় অবস্থিত ভিক্টোরিয়া মেমোরিয়াল পশ্চিমবঙ্গের এক অন্যতম প্রতীক। এই ঐতিহাসিক স্থাপনা সাদা মার্বেল দিয়ে নির্মিত এবং ব্রিটিশ স্থাপত্য শৈলীর অনন্য উদাহরণ। চারপাশে সবুজ বাগান ও সুন্দর লেক এটিকে আরও আকর্ষণীয় করে তোলে। নম্বর 7, টাইগার হিল। দার্জিলিংয়ের টাইগার হিল সূর্যোদয়ের সবচেয়ে সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য বিখ্যাত। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা এবং মাউন্ট এভারেস্টের অপূর্ব দৃশ্য দেখা যায়। সূর্যের প্রথম কিরণ যখন বরফে ঢাকা পাহাড়ে পড়ে তখন মনে হয় যেন সোনার আলো ঠিকরিয়ে বের হচ্ছে। এটি ফটোগ্রাফি প্রেমীদের জন্য স্বর্গস্বরূপ। নম্বর 6, হাওড়া ব্রিজ। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার আইকনিক হাওড়া ব্রিজ বিশ্বের অন্যতম ব্রিজগুলোর মধ্যে একটি। এটি শুধুমাত্র একটি সেতু নয়, বরং এটি কলকাতার ইতিহাস ও সংস্কৃতির প্রতীক। রাতের বেলা বৃষ্টির আলো এক অনন্য সৌন্দর্য তৈরি করে। নম্বর 5, মন্দারমণি সমুদ্র সৈকত। যদি সমুদ্রের ধারে শান্ত পরিবেশে সময় কাটানোর ইচ্ছা থাকে তবে মন্দারমণি সমুদ্র সৈকত আপনার জন্য আদর্শ গন্তব্য। এই সৈকতটি খুবই পরিষ্কার এবং পর্যটকদের মধ্যে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে সূর্যাস্তের জাদুকর দৃশ্য উপভোগ করতে পারেন। সৈকতের ধারে সাইকেলিং বা ভলিবল খেলার মজাও নিতে পারেন। নম্বর 4, দার্জিলিং। দার্জিলিং পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি তার চা বাগান, টয় ট্রেন এবং ঠান্ডা আবহাওয়ার জন্য বিশ্ববিখ্যাত। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য স্থানের অংশ, যা চা বাগানে ঘুরে বেড়ানো, হিমালয়ের বরফাচ্ছন্ন শৃঙ্গের দৃশ্য দেখা এবং স্থানীয় বাজারে কেনাকাটা করা সত্যি স্মরণীয় অভিজ্ঞতা। নম্বর 3, সুন্দরবন। সুন্দরবন একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং এটি রয়্যাল বেঙ্গল টাইগারের প্রাকৃতিক আবাসিক স্থল। এটি বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে ঘন ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে একটি। এখানে শান্ত পরিবেশ, অনন্য বন্যপ্রাণী এবং প্রাকৃতিক সৌন্দর্যকে বিশেষ করে তোলে। এখানে নৌকা করে জঙ্গল সাফারি করা এবং বিভিন্ন বিরল প্রজাতির পাখি দেখা মেলা রোমাঞ্চকর অভিজ্ঞতা। নম্বর 2, কালিম্পং হিল স্টেশন। দার্জিলিংয়ের কাছেই অবস্থিত কালিম্পং তার নিরিবিলি পরিবেশ এবং অপরূপ প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। এখান থেকে হিমালয়ের দৃশ্য পোস্টকার্ডের মতো সুন্দর লাগে। কালিম্পং তার মনাস্ট্রি, রঙিন ফুলের বাগান এবং পুরনো চার্চগুলোর জন্য বিখ্যাত। এখানকার স্থানীয় বাজারে হস্তশিল্প ও ঐতিহ্যবাহী সামগ্রী কেনার আনন্দটাই আলাদা। নম্বর 1, সুমেন্দু লেক। পশ্চিমবঙ্গের মিরিক হিল স্টেশনে অবস্থিত সুমেন্দু লেকটি অত্যন্ত সুন্দর ও শান্ত জায়গা। এটি ঘন সবুজ গাছপালা ও পাহাড়ে পরিবেষ্টিত। এই লেকটি 1.25 কিলোমিটার দীর্ঘ এবং এটি নৌকা ভ্রমণের জন্য লেকের চারপাশে থাকা চা বাগান ও দেবদারু গাছ একে আরও আকর্ষণীয় করে তোলে।